সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, Happy with Suchandaতে সবাইকে welcome. আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে আন্তরিক ভালোবাসার সাথে মানে স্বাগত জানাচ্ছি। অনেকদিন video করা হয়নি, পুরী থেকে আসার পরে বেশ কয়েকটা দিন হয়ে গেল, কিন্তু video শুরু করতে পারিনি। মানে ঘর দোর পরিষ্কার টরিষ্কার করা এসব করতে করতেই আমার বেশ কয়েকটা দিন সময় লেগে গেছে। যে হয় না দেখবে বাড়িতে না থাকলে, সে কালী পুজো মানে আগের থেকে ছিলাম না, বাপের বাড়ি শ্বশুর বাড়িতে ঘুরে এলাম, তারপরে এসে করে একদিন দুদিন এখানে থাকতে না থাকতে আবার পুরী যাওয়া হলো। তো এই করে মানে আসার পরে আর একটু সময় পাইনি video শুরু করব। তো তোমাদের সঙ্গে নিয়ে আজকে নতুন একটা ব্লগ শুরু করলাম। আশা করি তোমরা আমার পাশে থাকবে, সঙ্গে থাকবে। তো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দিন তোমাদের সাথে আমার ব্যালকনিটা শেয়ার করা হয়নি, তো দেখো শীতকালে ব্যালকনিটা সত্যি খুবই একটা বাজে লাগছে। কেন বলতো, গাছপালাগুলোর অবস্থা খুবই খারাপ, মানে এখন পাতা ঝরা শুরু হয়েছে একটু একটু। আর এবার ভাবছি কিছু একটু মানে শীতের ফুল আনবো, তো দেখি আজকালের মধ্যেই যাব ঠিক করেছি। তো কিছু ফুল এনে লাগালে ভালো লাগবে আর কি। তো কালকে বাবা, মা, ভাই, পূর্ণিমা সবাই এসেছে। হ্যাঁ, আমরা একসাথেই পুরী গেছিলাম, বাট ওরা ওইখান থেকে আলাদা হয়ে গেছিলো, মানে ওরা ভুবনেশ্বর গেছিলো। ভাইয়ের একটা গলায় ছোট্ট একটা অপারেশন ছিল, তো ওইটা করিয়ে ওরা ফিরে এসেছে, ভালোভাবে সব কিছু হয়ে গেছে। তো ওরা কয়েকটা দিন এখানে আছে, মানে তারপরে ওরা এখান থেকে চলে যাবে আর কি। তো ওই টিফিনের ব্যবস্থা করছে মা। এখন 9:30টার মতো, কটা বাজে দাঁড়াও, এখন 9:26। হ্যাঁ, তো এই সবাই টিফিন করবো। এবার ওদের জামা, আমার তো এসে সব জামা কাপড় সব কাচাকাচি কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ওদের জামা কাপড় তো কিছু কাচা হয়েছিল না। তো একটা লট কাচা হয়ে ওপরে ছাদে মিলে দিয়ে এসেছি, আর একটা লট কাচা হয়ে মানে রাখা আছে, ওটা নিয়ে এসে এটা মিলবো আর কি। তো চলো মা কি টিফিন বানিয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো কাপড়গুলো কাচা হয়ে দু বালতি যে জমা আছে, এগুলো ছাদে নিয়ে যাবো। আগে টিফিনটা করে নিই তারপরে। হ্যাঁ, মা এই যে টিফিন করছে, হ্যাঁ ঘুগনি বানিয়েছে আর এই যে ডিম পাউরুটি। তো এটাই হচ্ছে আমাদের টিফিন। তো চলো টিফিনটা করে নিই, তারপর ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, আমরা টিফিন করতে বসে গেছি। ডিম পাউরুটি, ঘুগনি, মুড়ি, শসা, পেঁয়াজ, এই যে পুনু, মা, ভাই, ভাইয়ের খাওয়া হয়ে গেছে, আমার রিশু সোনা, বাবা, বাবা খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাতে দিয়ে দাও। চলো আমরা টিফিন করে নিই এবার। আমরা টিফিন টিফিন করে এই যে তিনজনে বেরিয়েছি, কয়েকটা আমাদের জিনিস কেনাকাটা ছিল করে এখন আমরা নার্সারি যাচ্ছি গাছ আনতে। রিশুকে দেখো, রিশু জেমস কিনেছো? এসে গেছি দেখো ফুলের এই জায়গায়, প্রচুর এখন এখন সব শীতের ফুলের কালেকশন। দেখি কি ফুল নিই। গাছ নিয়ে আমি বাড়ি চলে এসেছি অনেকক্ষণে, এখন প্রায় 1টা বাজে। একটায় আসিনি, আমরা 12টা 12:30টার মধ্যে ঢুকে গেছি। এসে রিশুকে মা স্নান করিয়ে দিল, ছাদে সব জামা কাপড় ছিল ওগুলো আমি আর পূর্ণিমা মিলে নিয়ে আসলাম। তো এখনও আমার স্নান হয়নি।
ভাই ওরা স্নান করছে, এবার আমি স্নান করবো। তো স্নান টান করে তোমাদেরকে দেখাবো আজকে কী রান্না বান্না মা করেছে, আর তার আগে কী কী গাছ আনলাম ওগুলো একবার দেখিয়ে দিই। দেখো ঘরটা একটু এখন অগোছালো আছে, পরে আবার ঠিক করে গোছাবো। এগুলো দেখো, এই যে দুটো চন্দ্রমল্লিকা এনেছি, এগুলো এখানেই রাখলাম। কেন বলো তো, এখানে আমার রোদটা খুব ভালো আসে।
আমি এই করছি, তোর বাবাকে ফোন করছি, আমি লাগিয়ে দিচ্ছি।
তো জাস্ট ফুলগুলো ফোটারই বাকি আছে, ওইভাবেই নিয়েছি। হ্যাঁ, এই দুটো নিয়েছি, আর বাকিগুলো ব্যালকনিতে আছে, দেখাচ্ছি দাঁড়া।
তাহলে ওটা তুলে রাখ, বাবা আসলে ঠিক করবে।
আমি নিয়েছি বলতে দেখো দুটো গাঁদা গাছ নিয়েছি, একটা টবেই দুটো লাগিয়েছি, দুটো আলাদা কালার, আর একটা হচ্ছে অ্যালোভেরা নিয়েছি। আমার অ্যালোভেরাটা আগে ছিল, ওটা খারাপ হয়ে গেছে, মানে ওটার মান নেই আর কি, তাই জন্য একটা অ্যালোভেরা নিয়ে। এখন তো শীতে আর সেরকম কোনো গাছ নেই, এই সিজন ফ্লাওয়ারই পাওয়া যাচ্ছে, মানে চন্দ্রমল্লিকার, তারপরে ডালিয়া। তো ডালিয়া টালিয়া এসব নিয়ে নি, কেন এত আমার কাছে রোদ আস, ব্যালকনিটা এখন একদমই রোদ থাকে না, পুরো গরমকালটাই রোদ থাকে, আর শীতে ওই জানলাটার ওইখানটায় রোদ থাকে। তো ওই কয়েকটাই গাছ নিয়ে এলাম। চলো এবার স্নান টান করি, পরে ফিরে আসছি। স্নান করা, পুজো, ঋষিকে খাওয়ানো সব কমপ্লিট হয়ে গেলো। এখন 1:45 মতো বাজে। আর মা হচ্ছে গরম গরম মাছ ভাজছে, আর কি কি রান্না করলো তোমাদের একবার দেখিয়ে দিই। মা এই যে গরম গরম মাছ ভাজছে, আর বানিয়েছে আজকে ঋষুকেও মাছ ডাল দিয়ে খাওয়ালাম। এই যে আজকে ভেজ ডাল হয়েছে, এটা হচ্ছে বেগুন পোড়া হয়েছে, এখানে কাঁচা লঙ্কা পেঁয়াজ মাখানো হবে, সবজি দিয়ে ভেজ ডাল হচ্ছে, এখানে পালং, মটরশুঁটি, সব মূলো টুলো বেগুন সব কিছু দিয়ে, আর হচ্ছে পোস্ত বাটি, আর হচ্ছে ইলিশ মাছ, আর আমার কালকের অল্প চিকেন আছে। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। চলো এবার আমরা সবাই লাঞ্চ করতে বসবো, লাঞ্চ টাঞ্চ করে রেস্ট নিই, বিকেলে আবার দেখা হচ্ছে। এখন সন্ধে হয়ে গেছে বন্ধুরা, সন্ধ্যে চাটা খেয়ে একটু রেডি হয়েছি। আমি, মা, ঋষু একটু যে বেরোচ্ছি। আমি আর মাই বেরোতাম, কিন্তু ঋষু যেহেতু দেখতে পেয়ে গেছে, ও তো আমাকে এখন ছাড়বে না, আমার সাথে যাবে। তো ওকে অগত্যা আমাদেরকে নিতে হচ্ছে। বেশিক্ষণের কাজ নেই, খুব অল্প কাজের জন্য যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি সেটা পরে বলবো। চলো আগে ঘুরে আসি। তো বন্ধুরা বাজার থেকে এসে পরে আর ভিডিওটা কমপ্লিট করা হয়নি, মানে কন্টিনিউ করা হয়নি। এসে মুড়ি টুড়ি খেয়ে মা ওরা তরকারি বানালো, রুটি হলো, তারপর একটু শুয়েছিলাম। ফোনও হচ্ছে পালক পনির বানিয়েছি, তোমাদেরকে আজকে ডিনারটা দেখিয়ে হচ্ছে ভিডিওটা শেষ করি। কালকে একটু নতুন ভিডিও নিয়ে দেখা হবে, ঠিক আছে? মা এই যে সবার খাবার বাড়ছে, এই যে পূর্ণিমা এই যে পালক পনির করেছে, মা অল্প একটু চিকেনও বানিয়েছে, দুপুরে ডাল মাছ এগুলো আছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম।